নমস্কার বন্ধুরা, THE BONG COOK BOOK-এ তোমাদের সকলকে স্বাগত। রাত্রিবেলার খাবারে এরম একখানা makhmali paneer যদি হয়, রংখানা দেখেছ? ওফ, ডিনারটা একেবারে জমে যাবে, তাই না? কিভাবে বানাতে হয় চট করে দেখে নাও। পনিরটাকে এরকম সাইজের, মোটামুটি স্কোয়ার সাইজের টুকরো করে প্রথমেই কেটে নেব। অনেক রেসিপিতে কিন্তু পনিরটা ভাজা হয়, তবে এই রেসিপিতে আমি পনিরটা কাঁচাই ব্যবহার করব, ভাজবো না। কাঁচা ব্যবহার করলে পনিরটা ভীষণ নরম থাকে আর এই গ্রেভিটা একদম পনিরের ভেতর ঢুকে অসাধারণ একটা টেস্ট তৈরি হয়। আর লাগবে কিছু মশলা বানানোর জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু আদা কুচি, রসুন ছ থেকে সাত কোয়া, ঝাল কাঁচা লঙ্কা, তোমাদের ঝাল যেরকম পছন্দ, সাত আটটা কাজু বাদাম আর ওই সাত আটটা মতো কিশমিশ। প্রথমেই কড়াইতে তেল দিয়ে আদা, পেঁয়াজ আর রসুনটাকে সামান্য একটু নুন দিয়ে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। অল্প নুন দিয়ে ভালো করে এইটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। খুব সাংঘাতিক ভাজা ভাজা করার দরকার নেই, একটু সব কিছু নরম হয়ে এলেই বুঝবে যে ব্যাপারটা তৈরি হয়ে গেছে। এটা বানানো ভীষণ সহজ। আর এই যে মশলাটা দেখাচ্ছি, এই মশলাটা তৈরি করে তোমরা কৌটো করে রেখে দিতে পারো। বাটার চিকেনের মতো কিছুটা খেতে হবে। যে কোনো দিন রাত্রিরে চিকেন নিয়ে এলে বা paneer নিয়ে এলে বা মাশরুম নিয়ে এলে এই রেডিমেড গ্রেভিটা দিয়ে ওটা কিন্তু বানিয়ে ফেলতে পারবে। জল দিয়ে ভালো করে মশলাটা ফুটিয়ে গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। তারপর মিক্সিতে এর একটা পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা।
ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে এলেই একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে। তারপরে দিয়ে দেব এই যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আর সামান্য একটু মিক্সি ধোয়া জল। দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়ার এখানে দরকার নেই, যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে। তবে যদি আর একটু ঝাল চাও তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে একটু চিনি। নুন আর চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলাটা থেকে হালকা একটু তেল ছাড়া ভাব হয়ে আসে। মশলাটাকে ছেঁকে নেওয়ার খুব একটা দরকার নেই, মিক্সিতে খুব ভালো মিহি পেস্ট করে নিলেই হবে। তবে যদি একেবারে বাটারি মখমলি ফ্লেভারটা চাও তাহলে একটু ছাঁকনিতে ছেঁকে নেবে। কষানো হয়ে গেলেই এর মধ্যে পনিরটা দিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে একটু কেশুরি মেথি হালকা ড্রাই রোস্ট করে হাতে গুঁড়ো করে।
ব্যাস, রান্নাটা এখানেই শেষ। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে কম আঁচে আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে পনিরের মধ্যে ভালো করে এই মশলাটা ঢুকে যায়। দিয়ে দেবো হালকা আর একটু পরিমাণে জল, তবে গ্রেভিটা দেখে নেবে, গ্রেভি কিন্তু খুব পাতলা হবে না। যদি তোমাদের মনে হয় যে গ্রেভিটা ঠিক আছে তাহলে আর জল দেওয়ার দরকার নেই, তবে আমি আরেকটুখানি জল দিলাম কারণ গ্রেভিটা আরেকটু দরকার আর পনিরের ভেতরে আরেকটু মশলা ঢোকাও দরকার। উফ, দেখেছো কেরম হয়েছে? ভয়েস ওভার দিতে দিতে আমার তো আবার খিদে পেয়ে গেল। বাড়িতে কিন্তু এটা একবার অবশ্যই বানিয়ে দেখো, আর এই রেডিমেড মশলাটা তৈরি করে রাখতে পারো যে কোনো সময়ের জন্য। ফটাফট চিকেন আনলে মশলা দিলে আর চিকেন রেডি। তাহলে আজ আসি, দেখা হবে অন্যদিন। টাটা।